শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি আছো। কেননা সুস্থ সবাইকে থাকতে হবে, যা গরম প্রচণ্ড। এদিকে চাটা বসালাম, এখন ফুটুক, তারপরে চা পাতা দেবো। আর ততক্ষণে চলো আমার গাছগুলোতে একটু জল দিয়ে আসি। মানে এই গরমে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে, তো এই গাছগুলোর তো কথাই নেই, এত ছোট ছোট গাছ। আর এদেরকে যে কবার করে আমি সারাদিনে এখন চান করাচ্ছি তার ঠিক নেই। সকালে একবার করাই, দুপুরে একবার করাই, আবার সন্ধেবেলায়, আবার রাত্রে শোয়ার আগে একবার, তবেই গাছগুলো ভালো আছে। আর এখানটা একটু সবুজ হয়ে থাকে বলে দেখতেও ভালো লাগে। এখানে সোফায় বসে এই গাছগুলোকে না দেখতেও ভালো লাগে। এখানে তো একটা ছোট্ট বাগান, আর একটা ছোট্ট বাগান আমার এখন সিঁড়িতে হয়েছে, তোমাদেরকে দেখায় দাঁড়াও। এই দেখো সিঁড়িতে হয়েছে ছোট্ট বাগান, দেখেছো? এগুলো সব জানলায় টানলায় রাখা ছিল। এই মানি প্ল্যান্টটা একদম সেই নেতিয়ে যাচ্ছে গাছটা। আর আসলে এগুলোতে তো মানে কোকোপিটে বসানো, আর খুব কম কম অল্প অল্প আছে, ওই জন্যই গাছগুলো না সব ইয়ে হয়ে যাচ্ছে। মানে গাছের তুলনায় কোকোপিট কম আছে, ওই জন্য গাছগুলো সব নেতিয়ে যাচ্ছে বেশি মানে যত্ন না করলেই আর কি। এটাকে তো কালকে বাথরুমে নিয়ে গিয়ে চান করিয়ে দিয়েছি এই মানি প্ল্যান্টটাকে। চলো এবার চাটা ভিজে গেছে, এবারে চাটা ছেঁকে নিই, নিয়ে চা খাওয়া হবে। তাই থাক। হ্যাঁ যাচ্ছি। ওদিকে মুম্বাকে একটা কাজ দিয়েছি, বিস্কুটের প্যাকেট থেকে বিস্কুট ঢালা, ও সেই কাজটা করছে। সকালেই বাবান ফোন করেছে আজকে, ও তো এখন লাচুংয়ে আছে, লাচুং পৌঁছেছে আজকে। লাচুং থেকে যাবে ওই কোথায় গুরুদোংমার জিরো পয়েন্ট, কোথায় কোথায় সব যাবে।
চলো চাও হয়ে গেল, গাছে জল দেওয়া হলো, চা হলো, বিছানা তোলা হলো, অনেকগুলো কাজ হলো এর মধ্যে। নিয়ে চা হলো। তো বাবান বলছে লাচুংয়ে নাকি খুব একটা ঠান্ডা নেই, মানে যে প্রচণ্ড ঠান্ডা একদম বরফ সেরকমটা নেই, ঠান্ডা একটু কম কমই রয়েছে, তাই তো বললো বাবান। চলো চা নিয়ে যাই, দেখি আরেকজন কি করছে।
Good morning.
কদিন পরে গুড মর্নিং হলো বলো?
হ্যাঁ, অনেক দিন পর গুড মর্নিং হলো।
হ্যাঁ সেই। এই গরমে কেমন যাচ্ছে দিন?
এই সকালটা ঠিক আছে, তারপর যত বেলা হবে,
যত বেলা হবে। কালকেও বলছে আমাকে কিছু বলো না, আমার এমনি এমনি মেজাজ গরম হয়ে যাচ্ছে, তাই বলছে।
তবে দোতলাটায় অসুবিধা হয় না।
হ্যাঁ দোতলাটা গরম অনেক কম। আমাদেরও দেখো ওইখান থেকে মানি প্ল্যান্টটাকেও সরিয়ে দিয়েছি, ওটাও শুকিয়ে মানে কেমন একটা নেতিয়ে পড়ছিল, ওই জন্য ওখান থেকে সরিয়ে, সবাই নেতিয়ে যাচ্ছে গরমে।
দোতলায় আবার সন্ধ্যে থেকে একটু যেন কেমন, তখন ওপরটা আবার চলে আসি, ভালো লাগে ছাদে।
হ্যাঁ সন্ধ্যে থেকে তখন আবার ছাদে, সন্ধ্যে থেকে ছাদে কাটাই পুরো।
আমাদের ছাদ তিনতলা দোতলা নিয়ে কোনো রকমে চলছে।
হ্যাঁ চলছে আর কি। হ্যাঁ চলো চা খেয়ে নিই, তারপরে দেখি কি কি হতে থাকে। আর আমার চোখটা মোটামুটি আছে, এখনও লাল ভাবটা কাটেনি, অল্প অল্প করবো, আজকেও ভিডিও বেশি করবো না, অল্প অল্প করব। চল চাটা খেয়ে নিই। কোথায় যাচ্ছ? ও ফ্যান চালাওনি? এতক্ষণে ফ্যান চালাচ্ছে, কি অবস্থা!
না, হিউমিডিটিটা কম আছে, কম থাকার জন্যে মানে রোদ্দুরের তাপটা যখন হয়ে যাচ্ছে তখন কষ্ট হচ্ছে, না হলে এমনি কিন্তু পাখা চললে ভালোই লাগছে।
হ্যাঁ গরম হচ্ছে, ভালোই লাগছে। হ্যাঁ
মানে অন্য স্টেটে যেরকম মানে ইয়ে হয় না, ঘাম হয় না, আমাদের এখানেও ঘামটা অনেক কমে গেছে,
ঘাম হয় না, হ্যাঁ কম, হ্যাঁ অনেক কমে গেছে ঘাম হওয়া।
সেই জন্যে আরাম লাগে পাখা চললে।
হুম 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 ঠিক আছে, চল চা খেয়ে নি। দেখো চা খাবার তো একটু আগেই হয়ে গেছে, তারপরে এদিক ওদিক সব কাজ ছাড়া হলো, নিচে থেকে জল নিয়ে এলাম। এবারে আজকে একটু জল খাবারে পরোটা করব। তো ওই জন্যে 2 চামচ ময়দা নিলাম আর 2 চামচ আটা দিয়ে করব পরোটা। তো আমাদের এখন মানে এসব একটু খাওয়া কমই হয়, মানে গরম পড়ে গেছে, এইসব লুচি মানে লুচি পরোটা রুটি সব খাওয়াটাই কম কম হচ্ছে আর কি। এখন দুবেলা করে ভাতই খাওয়া হচ্ছে। তো আজকে আমিও ভাবছি অনেক দিন ধরে মানে সেইভাবে কিছু ভালো ব্রেকফাস্ট কিছু করা হয় না বলে আজকে ভাবলাম চলো একটু পরোটা করে দিই।
দেখো গল্প করতে করতে আমার আটা মাখা হয়ে গেল, অনেকগুলো লেচিও হয়েছে। অবশ্য কালকের জন্য একটু রেখেই দেবো, অতগুলো তো লাগবে না। আর একটু আলু চচ্চড়ি করব, মানে সাদা আলুর চচ্চড়ি আর কি। এটা আবার আমার ছেলেটা খেতে খুব ভালোবাসে। মানে আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম আর কি, একদম ছোট্ট ছোট্ট স্কোয়ার স্কোয়ার করে কেটে নিলাম। তেলটা গরম হলো, এবারে দেখো একটু পাঁচ ফোড়ন দিলাম, অল্প একটু হিং আর দুটো কাঁচা লঙ্কা। এটা ভাজা হয়ে গেল, আর আলুটা দিয়ে দেবো। এইভাবে আলু চচ্চড়ি করলে তাড়াতাড়ি হয়েও যায় আর তেলটাও কম লাগে আর কি। ওই একটু নুন একটু মিষ্টি দিলাম, ওই ফোড়ন দিয়ে বসালাম, একটু নুন মিষ্টি দিলাম, বাস হয়ে গেল। আর তো কিছু দেবো না। এবারে কুকারটা আটকে দেবো বাস। আর এটা একটু পাতলা পাতলা মানে জল জল আর কি, একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে খেতে। এদিকে আলু চচ্চড়িটা হোক, পরোটাটা বেলে নিয়ে এদিকে। এখন আমাদের রুটি পরোটা একটু কমই খাওয়া হচ্ছে, কেননা রাত্রিরে তো ভাতই খাওয়া হয়, রাত্রে আর রুটি করছি না এখন, মানে ওই ভাত জল দেওয়া ভাত খাওয়া হচ্ছে আর কি রাত্রে। মানে সকালে ভাত করি, সেই ভাতটাই দুপুরে খাওয়া হয়ে গিয়ে, মানে ওই দুপুরে ভাত হয় আর কি যেটা, ওটাই দুপুরে খাওয়া হয়ে আর ফ্রিজে ভরে রেখে দিই। সেটা আবার সন্ধ্যের পরে 8:30টায় বার করি, ওটা রাত্রিরে আবার নর্মাল টেম্পারেচারে এসে যায়, তখন ওটাকে ওই কিছু একটু ভাজি এসব করে, কিছু ভাজা হয় আলু ভাতে, এসব করে খাওয়া হয় আর কি। তো বাবা এলে হয়তো ও ভাত খেতে চাইবে না, ও রাত্রে জল ভাত খেতে চায় না, তখন করবো আবার, ও বেরিয়ে আসুক। এই মাঝখানে একটু তেল বা ঘি কিছু দিয়ে দিলে না পরোটাটা খুব ভালো হয়। নদা এসে গেছে, নদা এসে গেছে, গরমে গরম গরম চা খাবে বলে।
লাচেন কাল পৌঁছে গেছে।
হ্যাঁ, বাবান লাচেনে পৌঁছেছে। চলো এর সঙ্গে নদাকেও একটু চা করে দিই।
গ্যাংটক পৌঁছেছিল পরশু, গ্যাংটক থেকে লাচেন আজকে গেল জিরো পয়েন্ট।
এদিকে আলু চচ্চড়িটা হচ্ছে।
কালকে নাকি খুব বৃষ্টি হয়েছে ওখানে, জানেন নদা? হ্যাঁ খুব বৃষ্টি হয়েছে, বলছে জুতো টুতো সব ভিজে গেছে। আবার হিটার ভাড়া করেছে, করে হিটারে দিয়ে জুতোগুলো সব শুকিয়েছে। দেখো এদিকে আলু চচ্চড়িটা তো হয়ে গেল। নদাকে একটু চা করে দিতে হবে, চাটা ভিজতে দিয়েছি। তার আগে নদাকে বললাম গরম পরোটা করছি, দুটো পরোটা খান, খেয়ে চা খান, তাই বললাম। নদা বললো ঠিক আছে তাই দাও। তো দিয়ে দিয়ে ওদের দুই ভাইকে, দুই ভাই এখন গল্প করছে, মানে নানা রকম রাজনীতি থেকে, গরম থেকে, বাবানের গল্প থেকে সব কিছু নিয়ে দুই ভাইয়ের গল্প হচ্ছে। ওদের দুজনকে আমি খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে চা করব, করে তারপরে দেখি মানে নদা ঠিক সময়ে এসছে আর কি, একটু জলখাবারও নদার খাওয়া হয়ে গেল। দেখো এই কটা রয়ে গেল, এই কটা থাক, রেখে দিই একটা কৌটোয় ভরে, এগুলো আবার কালকে আমার কাজে এসে যাবে। মানে সব জিনিসকে তো কাজে লাগাতে হবে। চলো আজকে একবার ছাদে যাব। দেখো ড্রাগন গাছটা কেমন হয়ে গেছে। এই দেখো নতুন পাতাও বেরিয়ে গেছে গাছের, ড্রাগন গাছের। এই দেখো এটা নতুন পাতা বেরিয়েছে এটা। যা রোদ বাপরে। তোমাদেরকে আম গাছটা দেখাবো বলে নিয়ে এলাম, দেখাচ্ছি দাঁড়া। আম গাছটাকে সরিয়ে দিয়েছে। বা লেবুগুলো বড় হচ্ছে তো, ও বাবা অনেকগুলো হয়েছে, 1 2 3 4 5 6, 6টা নাকি 10টা?
না না 10টা।
বাবা বাহ অনেকগুলো লেবু হয়েছে। ফুলগুলো, ও মা ফুলটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ বুঝতেই পারছি না আসছে কিনা ভালো। বাপরে যা রোদ। এই দেখো কত বড় হয়ে গেছে দেখো ফুলটা। পেয়ারাগুলোই সব জামা পরিয়ে দেওয়া হয়েছে। জামা পরিয়ে দিয়েছে কেন পেয়ারাতে?
পোকা লাগবে না বলে।
পোকা লাগবে না বলে? ও এগুলোও বড় হয়ে গেছে দেখো।
আরো প্রচুর পেয়ারা রয়েছে, সব বড়।
হ্যাঁ এগুলোও বড় হয়েছে দেখো। আর আম গাছটাকে এখানে রাখা হয়েছে। এই দেখো আমের মুকুলগুলো দেখা, মানে বেশি রোদে আমটা একটু শুকনো হয়ে যাচ্ছে, ওই জন্যে আম গাছ আর জাম গাছ এ দুটোকে এইদিকে দেওয়া হয়েছে। এই দেখো কত বড় বড় হয়ে গেছে আমের মুকুলগুলো, বাপরে ইস কত আম ধরবে কি জানি।
হ্যাঁ এই যে গরম না ধরলে হয়।
সেই এত গরমে আম ধরলে হয়। হ্যাঁ আমি ওই জন্যই এলাম ছাদে, তোমাদেরকে অনেকদিন দেখানো হয়নি। ঠিক আছে চলো আমি এবারে হ্যাঁ জলখাবার খেয়ে নিই গিয়ে।
হ্যাঁ এই রোদ্দুরে প্রচন্ড রোদ।
হ্যাঁ খুব রোদ, কড়া রোদ একদম। চলো ওপর নিচে সব হয়েছে, ঘোরা বেড়ানো হলো আমার অনেক সকাল থেকে এদিক ওদিক। তো এবারে আমি জলখাবারটা খেয়ে নিই।
আর পরোটা নিলাম, আলু চচ্চড়ি তো একটু নেবই, আর তার সাথে নেবো একটু খেজুর গুড়। আমি গুড় খেতে খুব ভালোবাসি আর কি, তো একটুখানি খেজুর গুড় নিলাম। চলো খেয়ে নিই। আর এর সঙ্গে আজকের ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই খুব ভালো থাকো, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আজকে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক করে, মানে ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে বন্ধুরা। তাহলে আজকের মতন এখানেই টাটা করছি, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা।